আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 3rd semester Bangla honours CC-4 পেপারের last minute final suggestion, new syllabus under CCF। তোমরা যারা এবছর 2025 সালে ফাইনাল এক্সাম দিচ্ছ তাদের জন্য এই সাজেশানটা খুব গুরুত্বপূর্ণ। CC-3 পরীক্ষা আশা করছি সবার ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, একটা স্টুডেন্ট ফেল করবে না। কমেন্টস করে অবশ্যই জানাবে কার কেমন পরীক্ষা হয়েছে। এখন আমি দিয়ে দেবো CC-4। পূর্বে বলেছি যে কেউ last minute final suggestion follow করতে মিস করবে না, 100% জেনুইন কমন পেয়ে যাবে। Prantik Guide-এর suggestion best quality number 1 suggestion, যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। তাই তোমার চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর কার কি প্রয়োজন অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি সেটা আপলোড করব। আর যারা Prantik Guide-এ অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে দ্বিধাহীন চিত্তে অবশ্যই যোগাযোগ করবে। এখন আমি দিয়ে দেবো CC-4। CC-4 খুব গুরুত্বপূর্ণ। তোমাদের কটা দিন ছুটিও রয়েছে, দুটো দিন। টেক্সটটা একবার রিডিং দিয়ে নেবে। টেক্সটগুলো, গল্প, কবিতা, নাটক, এই তোমাদের টেক্সট। টেক্সট খুব গুরুত্বপূর্ণ। ভালো নাম্বার পেতে গেলে অবশ্যই কিন্তু টেক্সট গুরুত্বপূর্ণ। আর যে কোশ্চেনগুলো দেবো তার বাইরে আর অতিরিক্ত কিছু করবে না। টেক্সটটা একবার রিডিং দিয়ে নাও, কারণ টেক্সট থেকে কোশ্চেন হবে, শর্ট কোশ্চেন এবং পাঁচের টেক্সট থেকে লাইন তুলে দেবে, কে বলেছে, কাকে বলেছে, কেন বলেছে, তারপর লেখো। কবিতা, গল্প, নাটক। আর এক নম্বরের জন্যও কিন্তু ওই টেক্সট থেকেই হবে, তাই অবশ্যই টেক্সটটাকে ফলো করো। 80% মার্কস পেতে গেলে এবং ভালো রেজাল্ট করতে গেলে, পাস করতে গেলে অবশ্যই টেক্সট গুরুত্বপূর্ণ এবং যেগুলো দেবো সেগুলোই পড়ে যাও। প্রথমে মডিউল ওয়ানে রয়েছে কবিতা। কবিতা থেকে তোমরা একটা, আমি সিস্টেমটা বলে দিয়েছি আগের বারে, ভাগ করে নাও। দুটো সিস্টেম হচ্ছে, একের ক আর খ পড়বে, মধ্যযুগের একটা কবিতা পড়বে আর আধুনিক যুগের একটা কবিতা পড়বে। এই মধ্যযুগ আর আধুনিক যুগের মধ্যে যে কোনো একটাকে সিলেক্ট করো, একটা চুজ করে নাও। তাহলে যারা মধ্যযুগ করবে তাহলে মধ্যযুগের সবকটাই করো। মধ্যযুগ থেকে কী কী রয়েছে? কা তরুবর পঞ্চমী ডালা চর্যাপদ থেকে রয়েছে, আর শ্রীকৃষ্ণ কীর্তন থেকে রয়েছে কে না বাঁশি বায়ে বড়ে কালিনী নৈকুলে, আর সই কে বা শুনাইল শ্যাম নাম, সব লোকে কয় লালন কি জাত সংসারে, কেবল আশার আশা ভবের আশা, এই কটা রয়েছে। মোটামুটি মধ্যযুগ থেকে এই কটাই করবে।
15 5 হয়ে যাবে, 15 5 হয়ে যাবে। তাহলে একটা সাইড বাদ দিচ্ছি, একটা সাইড বাদ মানে পুরোপুরি বাদ নয়, 15 আর 5-এর জন্য বাদ, একের জন্য কিন্তু সবগুলো করতে হবে, সবগুলো কবিতা একটু দেখে যাবে। আর শর্ট কোশ্চেনের ভিডিও তো আমি দিয়েছি, লিঙ্কটাও আমি না ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কিন্তু শর্ট কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের কাছে, যে টেক্সট সবগুলোই পড়বে। তাই যারা মধ্যযুগ থেকে করবে তারা সমস্ত কবিতা কটা করো, 15 5 হয়ে যাবে। আর একের জন্য সমস্ত কবিতা, একের জন্য পুরো সিলেবাস গোটা পড়তে হবে, এটা তো অবশ্যই। তাহলে 15 5-এর জন্য মধ্যযুগ যারা নিচ্ছ মধ্যযুগ থেকে করো। আর যারা মোটামুটি আধুনিক যুগ থেকে করবে তারা এইগুলো করবে: সুচেতনা, বাবরের প্রার্থনা, মালতীবালা বালিকা বিদ্যালয়, যেতে পারি কিন্তু কেন যাব, শাশ্বতী, আবল তাবল, কান্ডারি হুঁশিয়ার, বলাকা, একটি বাজনা গাছ, আর হে বঙ্গ ভাণ্ডারে তো বিবিধ রতন, এই কটা। এইবার ব্যাপারটা হচ্ছে যে আমি স্টার মেরে দেবো, স্টার মেরে দেবো যেগুলো, সেগুলো খুব ভালো করে পড়বে, তারপরে অল্টারনেটিভগুলো পড়বে। ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু সবগুলো পড়তে হবে, খুব ভালো করে পড়তে হবে। যে কটা স্টার মারো সে কটা আগে সুপার করে মুখস্থ করবে, যে কটা স্টার মারো আগে সুপার স্টার, সুপারস্টার কটা আগে মুখস্থ করবে। মধ্যযুগ থেকে সুপারস্টার মেরে নাও, চর্যাপদের এই কা তরুবর পঞ্চমী ডালা সুপারস্টার মারো, কা তরুবর পঞ্চমী ডালা সুপারস্টার মারো, কেবল আশার আশা ভবের আশা, এটা সুপারস্টার মারো। আর সই কেবা শুনাইল শ্যামনাম আর কে না বাঁশি, এটা সুপারস্টার মারো। আশা করছি এই চারটে সুপারস্টার মারলে 15 5 হয়ে যাবে, তাও ছটাকে অবশ্যই করবে, কিন্তু এই চারটে super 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 star মারো। আধুনিক কবিতা যারা করছো তার মধ্যে সুচেতনাকে super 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 star মারো, সুচেতনা, বাবরের প্রার্থনা, মালতীবালা বালিকা বিদ্যালয়, যেতে পারি কিন্তু কেন যাব, শাশ্বতী আবল তাবল, একদম সুপার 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 স্টার মারো। সুচেতনা, বাবরের প্রার্থনা, মালতীবালা বালিকা বিদ্যালয়, যেতে পারি কিন্তু কেন যাব, শাশ্বতী আবল তাবল, সুপার স্টার মারো। অতিরিক্ত অল্প স্টার মারবে কান্ডারি হুঁশিয়ার, হেবঙ্গ ভাণ্ডারে তব, অল্প স্টার মারবে। তারপরে হালকা কম স্টার মারবে তোমরা অন্য কবিতা কটা। এভাবেই পড়ো। যে কটা সুপারস্টার মারলাম সে কটা আগে একদম মুখস্থ করে নাও, একদম কপি পেস্টের মতো, তাহলেই কিন্তু সম্ভব হবে তোমাদের ভালো রেজাল্ট করা। একদম কপি পেস্টের মতো মুখস্থ করতে হবে। CC3 paper আমি বলেছিলাম, যেমন প্যাটার্ন বলেছিলাম যে কোশ্চেনগুলোকে ভেঙে ভেঙে আসবে। নাটক করছো গিরিশ ঘোষের পৌরাণিক নাটকগুলো শ্রেষ্ঠত্ব কোথায়, এখানেও টেক্সট এবং যেমনভাবে বলছি সুপারস্টার কটা আগে মুখস্থ করো। আগে সুপারস্টার যদি মুখস্থ করো তারপরে কিন্তু অন্যগুলো করবে। আর সুপারস্টার যদি আগে মুখস্থ করে নাও তাহলে তোমাদের পাশ করাটা আগে এগিয়ে গেলে, বিশেষ করে যারা অল্প পড়ে ভালো রেজাল্ট করতে চাও বা পাশ করতে চাও তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যেমন মডিউল 2, মডিউল 2-তে আছে ছোটো গল্প। ছোটো গল্প একটা করে নোটস মুখস্থ করবে, যাই পড়ুক না কেন লিখে দিয়ে আসবে, একটা করে নোটস মুখস্থ করো ছোটো গল্পে।
ধরো নামকরণের সার্থকতা পড়েছে, শেষে লিখে দেবে নামকরণ যথাযথ ও সার্থক হয়েছে, নামকরণ যথাযথ ও সার্থক হয়েছে লিখে দেবে। ছোট গল্প যদি পড়ে, ছোট গল্প হিসেবে কতটা সার্থক, তাহলে ওটাই লিখে দেবে বাংলা সাহিত্যের অন্যতম সার্থক ছোট গল্প বা ছোট গল্প হিসেবে যথার্থ সার্থক বা সার্থকতা অর্জন করেছে। শেষ লাইন একটা লিখতেই হবে, লিখলেই কমপ্লিট। ওই একটা ভূমিকা থেকে শুরু করে যা নোটস আছে তাই লিখবে। এখানে তোমরা করবে শাস্তি গল্প, অভাগীর স্বর্গ, আদাব, লম্বকর্ণ, চরণদাসে মেলে। আমি একটা গল্প বাদ দিচ্ছি, মানে বাদ মানে একেবারে বাদ নয় কিন্তু, বাদ মানে একেবারে বাদ নয় কিন্তু, বাদ বলতে কি না 15 আর 5-এর জন্য বাদ, একের জন্য সব। তাহলে তোমরা শাস্তি সুপারস্টার মারো, অভাগীর স্বর্গ আর আদাব সুপার সুপার সুপারস্টার মারো। শাস্তি গল্প কি? শাস্তি গল্পের নামকরণ চন্দ্রা চরিত্র একই, চন্দ্রা চরিত্র যা নামকরণ তাই একই। বা ছোট গল্প, ছোট গল্প হিসেবে সার্থকতা পড়বে না শাস্তি গল্প থেকে, নামকরণ চন্দ্রা চরিত্র 15-র জন্য। অভাগীর স্বর্গ সমাজ সচেতনমূলক গল্প হিসাবে কতটা সার্থক, আর অভাগীর স্বর্গ অনেক সময় 15 আসে, এটা 5-এও ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি। সমাজ সচেতন বা সমাজ চেতনামূলক গল্প হিসাবে কতটা সার্থক অভাগীর স্বর্গ হলো। আদাব গল্প কি? সাম্প্রদায়িক সম্প্রীতির এক মেলবন্ধন ঘটেছে আদাব গল্পে। এই তিনটে গল্প খুব ভালো করে করো। লম্বকর্ণ, লম্বকর্ণ গল্পের হাস্যরস, এই চারটে নোটস মুখস্থ করো, বেশি যাওয়ার দরকার নেই, একটা করে নোটস মুখস্থ করবে, করলে হয়ে যাবে। জাস্ট কোশ্চেনটাকে ধরতে হবে, কোশ্চেনের প্যাটার্নটাকে ধরতে হবে, যেমন বলবে শেষ লাইন একটা দুটো লাইন ওরকমভাবে লিখে দিতে হবে নিজের আইডিয়া কনসেপ্ট দিয়ে। ক্লিয়ার? দেখো আমি যে কথাগুলো বলবো যেমনভাবে বলবো ঠিক তেমনভাবেই পড়বে, তেমনভাবেই ফলো করবে, এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে, তাহলেই কিন্তু পরীক্ষা ভালোভাবে বুঝতে সক্ষম হবে। তাহলে 15 নম্বরের জন্য হলো। 5-এর জন্য করবে ছিদাম চরিত্র, দুঃখীরাম চরিত্র, রামলোচন চক্রবর্তী। অভাগী স্বর্গ গল্পে অভাগীর চরিত্র, কাঙালি চরিত্র 5-এর জন্য করবে। আদাব গল্পে মাঝি চরিত্র 5-এর জন্য করবে। আর লম্বকর্ণ গল্পের ছাগলের চরিত্র বা লম্বকর্ণের চরিত্র। হারেনের নাচ জামাই আছে, হারেনের নাচ জামাই ছোট গল্প হিসেবে কতটা সার্থক এটা অবশ্যই হালকা স্টার মারবে এটা। আর এখান থেকে 5-এর জন্য করবে তেভাগা আন্দোলন, হারেনের নাচ জামাই গল্প থেকে তেভাগা আন্দোলন টিকা হিসাবে করবে। আর হারেনের নাচ জামাই ছোট গল্প হিসেবে কতটা সার্থক এটা করবে, অল্প স্টার মারবে, কিন্তু বেশি স্টার মারবে, সুপার স্টার মারবে তোমরা শাস্তি, অভাগী স্বর্গ আর আদাব হলো। এবার যাবো নাটক। নাটক থেকে তোমরা মোটামুটি করবে একে কি বলে সভ্যতা নাটকের হাস্যরস, প্রহসন হিসেবে কতটা সার্থক, একে কি বলে সভ্যতা প্রহসনের সংলাপ, একে কি বলে সভ্যতা প্রহসনের নামকরণ, আর তৎকালীন যুগ জীবনের ছবি কতটা ফুটে উঠেছে বা সমাজ চেতনার দিক কতটা ফুটে উঠেছে তা আলোচনা করো। এই 5টা কোশ্চেন। আর রয়েছে চরিত্র হিসেবে নবকুমারের 15 নম্বরের জন্য। তাহলে 15 নম্বরের জন্য এই কটা দিলাম, এই কটা সব কটা অবশ্যই পড়বে, কিন্তু সুপারস্টার মারবে এখান থেকে, ভালো করে খেয়াল করো, সুপারস্টার মারবে হাস্যরস হিসাবে কতটা সার্থক, প্রহসন হিসাবে কতটা সার্থক, আর নবকুমার। এই একটা নোটসকে যদি অন্য কিছু নাও পড়ে যাও, নবকুমারটাকে বেশি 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 সুপার সুপারস্টার মারো নবকুমার চরিত্র। এটাই কি বলে সভ্যতা প্রহসনে নবকুমার চরিত্র সুপারস্টার মারবে, জেনুইনভাবে আগে মুখস্থ করবে, তারপরে অন্যগুলো মুখস্থ করবে। আর সুপারস্টার মেরে নাও হাস্যরস, প্রহসন হিসেবে কতটা সার্থক আর নামকরণ।
বিশেষ করে হাস্যরস আর প্রহসন হিসাবে কতটা সার্থক, একদম সুপারস্টার জেনুইন করে মুখস্থ করা হবে। তারপর নামকরণ, তারপর সংলাপ হয়ে গেল। কেউ যদি কিছু নাও করে থাকো, আমি বলে রাখছি, নামকরণ আর নবকুমারটা করো, বিশেষ করে নবকুমারটা আগে মুখস্থ করো। নামকরণ, নবকুমার, বিশেষ করে নবকুমার আগে মুখস্থ করো, এক্ষুনি মুখস্থ করো। পাঁচের জন্যে কর্তামশাই, বাবাজি, কালীনাথ, পুলিশ সার্জেন্ট আর নারী চরিত্র বা অপ্রধান চরিত্রগুলো, একেই কী বলে সভ্যতা প্রহসনের অপ্রধান চরিত্র এবং নারী চরিত্রগুলো অবশ্যই পড়বে পাঁচের জন্য। দুটো পড়বে, আবার দিয়ে দিতে পারে লাইন তুলে, কে বলেছে, কাকে বলেছে, কেন বলেছে, তাৎপর্য বিশ্লেষণ করো। হলো। তাহলে এই গেল তোমাদের CC 4-এর লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। যেমনভাবে বললাম, যে প্যাটার্নে বললাম, খুব বেশি ছোটার দরকার নেই, যেমনভাবে বললাম সেটাই তেমনভাবে ফলো করো, তাহলে অবশ্যই সাকসেস হবে। 80 থেকে 85% মার্কস পাবে, সবাই পাস করবে, একটা স্টুডেন্ট ফেল করবে না। আমি বলে রাখছি, আমি যেগুলো দিলাম তার বাইরে একদম কিছু করবে না। আর যারা পরবর্তী সেমিস্টার থেকে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। ভালো রেজাল্ট করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice.